গতকাল যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে অনুমোদনটা দিয়েছে যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্যবায় তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোন সম্পর্ক নেই আমাদের এখনো সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি এবং একটা দাম যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে আপনারা সবাই এখনো মাছটা যায়নি এখন মাত্র অনুমোদন হয়েছে এটা এখনো কাগজে আছে এটা এখনো যায়নি যদি এর প্রভাবে দাম বাড়ে সেটা আমরা মনে করি যে এটা বাড়া উচিত হবে না এই যে আমাদের যে মূল প্রাপ্যতা এবার বোধ হয় পাঁচ লাখ টন পাঁচ লাখ তিরিশ হাজার টন হয়েছে এর মধ্যে তিন হাজার টন অনুমতি দেওয়া হয়েছে কিন্তু গত বছরও এই তিন হাজার টনের বেশি অনুমতি দেওয়ার পরও কিন্তু তারা ততগুলো নিতে পারেনি তো ফলে আসলে কত যাবে সেটা আমরা এখনো জানি মানে আমি প্রথম বলেছি আপনারা যদি মনে করতে পারেন আগে দেশের মানুষ খাবে তারপর হেতে এখন বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হল না এটা এরকম কোন ব্যাপার না আপনার আমার মনে হয় যে বিষয়টা আমরা বেশি আলোচনা না করি আমাদের আমি মনে করি যে আমি এটা এত ভাবে ওপেনলি বলতে চাই না এবং এটা আমি আলোচনাটা এখানেই শেষ করতে চাই এটা আমি এটা বলেই শেষ করব বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছে এবং তারা একটা অনুরোধের প্রেক্ষিতে দিয়েছে দুর্গাপূজা ভারতের দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল সেই অনুযায়ী তারা করেছেন সেটা তাদেরকে আমি এত জোর করতে পারিনি